আসসালামু আলাইকুম, রোমানা রান্না কিচেন ব্লগে আর একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে স্বাগত। আজকে নিয়ে আসছি কাঁকরোল। কাঁকরোল অনেকে পছন্দ করে না, অনেকে রান্না খাইতে একটু তেতো তেতো লাগে, বা কাঁকরোল ভাজিও অনেকে পছন্দ করে না, অনেকে দেখলে গায়ে জ্বর এসে যায়। আজকে আমি কাঁকরোল দিয়ে নতুন একটা রেসিপি বানাবো। প্রথমে কাঁকরোলের গায়ে থাকা কাটা কাটাগুলো আমি বটি দিয়ে ভালো করে ছেঁচে নিচ্ছি। তারপর এটা ছেঁচে নেওয়ার পরে আমি পাতলা পাতলা করে কেটে মাঝখান থেকে বিচিগুলো সব ফেলে দিলাম। দিয়ে পাতলা
এখানে আলু কেটে নিয়েছি।
আলু আর কাঁকরোলগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। এখানে হলুদ আর লবণ দিয়ে পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিব, যাতে সবগুলোর গায়ে হলুদ লবণ। আমি এইভাবেই খেতে পছন্দ করি, কাঁকরোল ভেজে ভাজাটা ভালো লাগে বেশি। আর একটা আছে কুচিয়ে কুচিয়ে ভাজলে ওটাও ভালো লাগে। যে যেমন খায় সে সেভাবে রান্না করে খায়, আমি এভাবে পছন্দ। একটা তাওয়া বসিয়ে দিলাম চুলায়, তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার এক আমি প্রতিটা পিস পিস করে তাওয়ার উপরে ছেড়ে দিব। এভাবে আমি সব কাঁকরোলগুলো এর ভিতরে দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম, সবগুলো দিয়ে এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নিব। একটু ঢেকে দিই যাতে ভিতরটা সেদ্ধ হয়। কাঁকরোলগুলো যেহেতু আমি মোটা করে কাটছি, এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপরটা উল্টায় মানে অপরটা ভাজার জন্য দিয়ে দিলাম। আলুও দিয়ে দিব। আলু আর কাঁকরোল একসাথে করে সবগুলো আমি ভেজে নিচ্ছি। এটা আবার এবার আমি এটাকে মশলা কষিয়ে ভালো করে ঝোল ঝোল রান্না করবো। একটু ঝোল ঝোল রান্না করলে খেতে মজা লাগে। কোনো মাছ ছাড়া মাছ মাছ ছাড়া কাঁকরোল ভেজে ভোনা। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে তেল দিয়ে কষিয়ে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল আমার। একটু ভালো করে ভেজে নিলে ভালো হবে তরকারিটা। মশলা আমি এর ভিতরে হলুদ, লবণ, মরিচ দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদ আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে একটু পানি দিয়ে আরেকটু কষাবো, ঝোলের পানি দিব। মশলা যত ফুটবে তত ভালো হবে। মশলাটা আমি কোনো আদা রসুন কোনো কিছু ছাড়াই কি সুন্দর একটা কালার আসছে, দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলু কাঁকরোলগুলো দিয়ে একটু এপিট ওপিট করে মশলা যাতে সব কাঁকরোলে লাগে সেইভাবে আমি কষিয়ে নিব, যাতে মশলাগুলো কাঁকরোল আর আলুর সাথে মিশে যায়। একটু কষিয়ে নিলে ভালো হবে মশলাগুলো। দেখো কালার জাস্ট ওয়াও, সুন্দর একটা কালার আসছে। একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে পানি দিয়ে দিব। এপিট ওপিট করে ভালো করে সবগুলো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণে কম পানি দিব, যেহেতু আমি এটা ভেজে নিয়েছি। তারপর আমি ভাজার সময় ঢেকে নিয়েছি। এখন পানি যাতে একটু সেদ্ধ হয়, মশলাগুলো সব কিছুর সাথে মি পানি দেওয়া শেষ। এই যে পানি দিয়ে দিছি, সব কিছু কমপ্লিট। আমি এখন একটু এটা থেকে বলক আসবে, এটা সেদ্ধ হচ্ছে। এই যে বলক এসে গেছে, যে বুটবুট কাটতেছে। তরকারি আমার রান্না প্রায় শেষের পথে। আমি একটু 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 ঢেকে দিব যাতে এটা সেদ্ধ হয়ে যায়, আর কোনো ই থাকে না। ঢেকে দিয়ে সামান্য কিছু পুঁইশাকের পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে, যেহেতু ধনে পাতা নেই তাই পুঁইশাকের পাতা যাতে কালার রংটা সম্পূর্ণ পারফেক্ট আসে সেজন্য আমি একটু কয়টা পুঁইশাকের পাতা দিয়ে ঢেকে দিলাম। সেদ্ধ হয়ে গেল, রান্না হয়ে গেল। অবশেষে আমার রান্না শেষ। এই যে রান্না করে ফেললাম কাঁকরোল আলুর ঝোল, মাছ ছাড়া কোনো সবজি রান্না করে ফেলছি বা ঝোল তরকারি রান্না করেছি, এটা দিয়েই খাওয়া শেষ হয়ে যাবে। রান্না হয়ে গেল। আল্লাহ হাফেজ।